এই এই এক মিনিট, তোকে এসব বলি কেন? তুই নিজেও তো আমার শরীরটাকে পছন্দ করেছিলি, এখনো হয়তো করিস, তাই না? সমস্যা নেই, সুস্থ হই তোকে তোর প্রাপ্য বুঝিয়ে দিয়ে বিদায় নিব।
অহনা চুপ করো না প্লিজ, ভুল বুঝছো আমায়, আমার কথা শুনবে প্লিজ।
হুম, তোর কথা শোনার ইচ্ছে আমার নেই। তোর কেয়ারিং দেখে ভেবেছিলাম তুই আমাকে ভালোবাসিস, কিন্তু কিসের কি, বড্ড বোকা আমি। তোকে হুট করে বিশ্বাস করেছিলাম।
অহনা।
আর কথা বলতে ইচ্ছে করছে না, ক্ষুধা লেগেছে, খেতে দিন কিছু। শরীরে শক্তি না থাকলে আপনাকে তৃপ্তি দিতে পারবো না তো।
অহনার কথাগুলো এক একটা ছুরির মতো আমার বুকে আঘাত করছিল, তবুও বললাম, তুমি অপেক্ষা করো, আমি খাবার আনছি। কথাটা বলে অহনার পাশ থেকে উঠতে যাবো অমনি কেউ কেবিনের দরজা খুলে ভেতরে প্রবেশ করে। তাকিয়ে দেখি নিশু হাতে টিফিন বাটি নিয়ে ঢুকছে। নিশুকে আসতে দেখে অহনা একগাল হেসে বলে,
আহারে দেখুন দেখুন তৌফিক চৌধুরী, আপনার কলিজার সোনাময়না ঠিক চলে এসেছে হসপিটালে।
অহনা চুপ।
আরে কিসের চুপ, কেবিন থেকে আমি বেরিয়ে যাই, আপনারা বাসর করুন, সমস্যা নেই। 1 ঘন্টা আসবো না কেবিনে। আপনি তো আর কাপুরুষ নন যে 10 মিনিটেই বাসর শেষ হবে।
অহনাকে কিছু বলতে যাব তার আগেই নিশু বলে ওঠে।
হ্যাঁ হ্যাঁ, কাজের মেয়েটা ঠিক বলেছে সোনা, ওকে চলে যেতে বলো, তোমায় আদর করবো আজ।
নিশুর কথা শুনে এবার আমার মাথায় রক্ত উঠে গেল। তবুও ধীরে ধীরে নিশুর কাছে গিয়ে বলি, তুই এখানে কিভাবে এলি? আমরা তো বলিনি আমরা এখানে আছি।
আহ সোনা, ভালোবাসা টানেই ছুটে এসেছি।
চুপচাপ বলো, কে তোকে এখানে আসতে বলেছে?
ডাক্তার রত্নাটি ফোন দিয়েছিল রেণু খালার কাছে, সেটা শুনে এসেছি।
নিশুর হাত থেকে টিফিন বাটিটা নিয়ে অহনার সামনে রাখি। তারপর, অহনা খাবার খেয়ে নাও, আমি এর ব্যবস্থা করছি।
<laughs> হ্যাঁ হ্যাঁ, যান যান, আমি ডিস্টার্ব করব না।
অহনার কথা শুনে ওর দিকে করুণ দৃষ্টিতে তাকিয়ে হনহন করে নিশুকে নিয়ে কেবিনের বাইরে এসেই নিশুর চুলের মুঠি শক্ত করে টেনে ধরে বলি, কিরে নিশু, তোর দেখে আদর পাওয়ার খুব শখ, তা আদর খাবি?
আহ তৌফিক, চুল ছাড়, লাগছে খুব।
আরও লাগবে রে। তোর চুম্বনে আমি সাড়া দিয়েছিলাম প্ল্যান করে, বুঝলি, ভালোবেসে নয়। তাছাড়া তুই তো হলি হাজার পুরুষে আসক্ত নারী, তোকে কেই বা ভালোবাসবে? সামান্য দামি একটা গিফট তোকে দিলেই তুই কাপড় খুলে দিস। তুই যখন কিস করেছিলি তখন দেখতে চেয়েছিলাম অহনা প্রতিবাদ করে কিনা। মেয়েটা বড্ড ভীতু, অন্যায়ের প্রতিবাদ করতে শেখেনি, কিন্তু দেখ ও সেটা না করে চুপচাপ দেখলো। ভাবলাম ও হয়তো স্বাভাবিকভাবে নিয়েছে, তাই তো তোর মতো নষ্টা মেয়েকে কোলে নিয়ে বেডরুমেও গিয়েছিলাম, ভেবেছিলাম ও ছুটে আসবে, আমায় তোর থেকে ছিনিয়ে নেবে, কিন্তু আসলো না। অপেক্ষা করছিলাম ওর আসার, তবে ভাবিনি ওর চিৎকার শুনে ছুটে আসতে হবে। কথাটা বলে আরও শক্ত করে চুলের মুঠি ধরে বলি, তোর আম্মাজানকে আমি ছিঁড়ে ফেলবো রে, সে আঘাত করেছে আমার জান পাখিকে, তবে তার আগে তোর ব্যবস্থা করব।
আহ এই তৌফিক সোনা, ছাড়ো আমায়, লাগছে খুব।
চুপ কর, লাগার দেখলিটা কি? তোর বাবা তো খুব ভালো মানুষ, তবে তোর মা মেয়ে এমন নষ্ট হয়েছিস কেন বলতো? কথা বলার মাঝেই কয়েকটা মেয়ে এসে দাঁড়ায় আমার সামনে। তাদের দেখে হেসে বলি, আরে বান্ধবীর দল এসে গিয়েছিস, নে একে টুপ করে গাড়িতে তুলে নিয়ে যা, ওর মাকে রাতে আনছি আমি। কথাটা বলে দ্রুত অহনার কেবিনে এসে দেখি অহনা চুপচাপ টিফিন বাটিটার দিকে তাকিয়ে আছে। হাত বাড়াতে গিয়েও বারবার ফিরিয়ে আনছে। যা দেখে ওর পাশে গিয়ে বসতেই ও চমকে তাকায় আমার দিকে। তারপর হুট করে সজোরে এক ধাক্কা মারে আমায়। আকস্মিক এমন আঘাত সামলাতে না পেরে বেড থেকে পড়ে গিয়ে বেশ ব্যথা পাই। তবুও নিজেকে সংযত করে আবারও অহনার বেডের পাশে গিয়ে বসি। তারপর, অহনা দেখো, আমি জানি তুমি আমার উপর ভীষণ রেগে আছো, তবুও তো ভাবতে পারো আমি তোমার স্বামী। এভাবে আমাকে আঘাত করা কি ঠিক হচ্ছে বলো?
চুপ! কিসের স্বামী তুই বল? স্বামীর অধিকার নিয়ে কখনো এসেছিলি আমার কাছে? সবসময় দূরত্ব বজায় রেখেছিস। আরে তোর শরীর দরকার হলে আমাকে বলতি, আমি বিলিয়ে দিতাম নিজেকে। তবে দেখ, একদিক দিয়ে ভালো হয়েছে, তোর মতো চরিত্রহীনের কাছে নিজের ইজ্জত হারায়নি। আশা করি হারাবও না।
আচ্ছা, আমিও তোমার কাছে যেতে চাচ্ছি না, তবে টিফিন বাটির দিকে বারবার হাত দিতে গিয়ে হাত সরিয়ে নিচ্ছিলে কেন?
সে কৈফিয়ত তোকে দিব? চরিত্রহীন একটা। তোকে বেডে বসতে দিয়েছি, এটা তোর কপাল। জানিস এই বেডে তোর পাশে বসতে শরীর ঘিনঘিন করছে আমার।
অহনার কথা শুনে হালকা হাসলাম। তারপর বেড থেকে নেমে পাশে রাখা টুলে গিয়ে বসি। টিফিন বাটিতে কোনো কিছু দেওয়া আছে কিনা সেটাই ভাবছো?
হ্যাঁ, ভাবার মতো কাজ করলে তো ভাববই। কি এমন গ্যারান্টি আছে আমাকে মেরে ফেলে দিবেন না আপনারা?
অহনা, বেশি বলছো, এবার কিন্তু রাগ হচ্ছে আমার।
<laughs> তোর রাগ হয় আগে জানা ছিল না। আরে তোর রাগ হলে তোর মা বোন কি এমন কি খালা আমাকে মারতে সাহস পেত না। আমার বাবা যে মহিলার সামনে মিনমিন করতো, সে মহিলা একবার আমার চুল ধরেছিল বলে সে বাবাই বাঘের মতো ছুটে এসে তাকে দিয়েছিল কষে থাপ্পড়, আর বলেছে জীবনে যেন আমার চুলে হাত না দেয়। আর দেখুন, সেই মহিলা কখনোই হাত দেয়নি। সেখানে আমি আপনার, না থাক, ওই পরিচয় দিব না। তাই এবার বল, তুই কি জন্য তোর জান পাখিকে রেখে এখানে?
আগে তুমি ভেবে নাও, আমাকে তুই তুমি করে বলবে সবসময় নাকি আপনি করে বলবে?
তোকে তাও তুমি, সেটা কখনোই আর সম্ভব নয়। জাস্ট ঘৃণা করি তোকে।
জানি আমি। আর নিশুর কথা বললে না, ও তো ওর আসল জায়গায় চলে গিয়েছে।
বা বাবা, কাজে অফিস বুঝি? শুভকামনা। পুরুষ মানুষ, তা বাসর ঘরে নিজের খালাকেও রাইখেন, তিনি দেখবে তার জামাই কতটা পুরুষ।
ছি অহনা, তুমি কি ধরনের কথা বলছো একটু ভেবে দেখো তো।
আরে ধুর, কিসের ভাবাভাবি, যা দেখেছি তাই বলেছি। তা বেডরুমে জান পাখিকে বুঝি খুব আদর করছিলেন?
অহনা এবার চুপ। টিফিন বাড়িতে কি আছে জানি না, ওটা খেতেও হবে না, আমি খাবার কিনে আনছি, তুমি একটু অপেক্ষা করো আর উল্টাপাল্টা চিন্তা করা বাদ দাও। কথাটা বলে কেবিন থেকে বের হয়ে সোজা রত্না আন্টির চেম্বারে যাই। গিয়ে দেখি তিনি বসে আছে। আমাকে দেখে হেসে বলে,
আরে তৌফিক, কোনো সমস্যা?
না আন্টি, তবে একটা কথা বলার ছিল।
হ্যাঁ, বলে ফেলো।
আপনি আমার অনুমতি না নিয়ে আমার মাকে ফোন করে কেন বলেছিলেন আমরা এই হসপিটালে?
না মানে ভাবলাম তুমি জানাওনি হয়তো, তাই বলেছিলাম।
এরপর থেকে আর ভুল করো না আন্টি, তাদের কিছু বলতে যেও না, এগুলা পার্সোনাল বিষয়, নিজের পরিবারকেও বলতে চাই না। কথাটা বলে হনহন করে চলে আসি হসপিটাল থেকে বের হয়ে। তারপর রেস্টুরেন্ট থেকে গরম ভাত, গরুর মাংস ভুনা কিনে অহনার কেবিনে আসতেই দেখি ও চেয়ে আছে জানালার দিকে। চুপচাপ ওর পাশে গিয়ে বসতে নিলেও টুলে গিয়ে বসি। তারপর, এই যে মিস অহনা, এভাবে জানালার দিকে তাকিয়ে থাকলে পেট ভরবে কি? এগিয়ে আসুন, খাবার এনেছি। অহনা মুখ ঘুরে বসে আমার দিকে, তারপর বলে,
তোকে আমার সহ্য হচ্ছে না এখন, আর তুই হলি নিকৃষ্ট পুরুষ। তোকে আমি ছেড়ে দিব খুব তাড়াতাড়ি। তবে একটা বিষয় আমি বুঝে গেছি, আমার পালিয়ে আসা উচিত হয়নি। ওই বুড়োটাকে বিয়ে করে নেওয়া উচিত ছিল, অন্তত ভালো থাকতাম।
সেটা তো হয়নি, বউ হয়েছ আমার। এখন ওসব কথা না বলে চুপচাপ খাবার এনেছি, খেয়ে নাও।
খাবো না আমি তোর খাবার, তুই খা গিয়ে।
বুঝেছি, তোমাকে এবার আর বেশি মাথায় তোলা যাবে না। কথাটা বলে অহনাকে চেপে ধরে গিয়েও থেমে যাই। আবারও টুলে বসে বলি, আমার উপর রাগ বাসায় গিয়ে দেখিও, এখন অন্তত খেয়ে নাও, বুঝতেই পারছো তোমার শক্তি প্রয়োজন।
হুম, তাই তো, খাবারের উপর রেগে লাভ কি? আর তোর উপর রাগ <laughs> সেটা নেই, যা আছে ঘৃণা।
বুঝেছি আমি। আমার একটা ভুলই তোমার মনে আমার জন্য ঘৃণা সৃষ্টি হওয়ার কারণ। অহনা শুনেছে কিনা জানি না, তবে ও গরম ভাত সাথে মাংস দিয়ে তৃপ্তির সাথে খেয়ে নেয়, আর আমি চেয়ে চেয়ে দেখি। অহনা খাওয়া শেষ করে আমার দিকে তাকিয়ে বলে,
কি রে, এভাবে কাউয়ার মতো চেয়েছিলি কেন শুনি? জীবনে মেয়েদের খাওয়া দেখিসনি? ও সরি, তুই তো মেয়েদের খেয়েছিস শুধু।
অহনা,
এই চুপ, এটা হসপিটাল, কোনো চৌধুরী বাড়ি নয় যে গরুর মতো চিৎকার করবি। আর শোন, আমার পিরিয়ড চলছে জানিসই, তবে প্যাড আনিসনি কেন?
ভুলে গিয়েছিলাম, আনবো এখন গিয়ে।
না, আর আনতে হবে না, চলে যাবো এখান থেকে। নিয়ে চল আমাকে তোর বাসায়, যত দ্রুত পারি তোকে আমি।